হ্যালো বন্ধুরা, আমি অমিত আছি তোমাদের সঙ্গে, আর তোমরা শুনছ ভৌতিক কথা। কিছু অনুভূতি এমন যা তোমাদেরও হতে পারে। ঘটনা স্ক্রিপ্টিংয়ে রয়েছে নেহা। Welcome back. কেমন আছো তোমরা? আশা করছি তোমরা প্রত্যেকে দারুণ আছো এবং সুস্থ আছো। আজকে তোমরা শুনবে তিনটি ঘটনা। প্রথমটা শিয়ালদা স্টেশনের একটা ঘটনা, দ্বিতীয়টা নদীর ধার মানে বাঁধের ধারকে কেন্দ্র করে, এবং তৃতীয়টা মুম্বাইয়ের একটা কোম্পানিতে একজন মারা গিয়েছিল, তারপরে ঘটনাটা ঘটেছিল। তিনটে ঘটনাই দারুণ লাগতে চলেছে, তাই বলছি আর একদম দেরি করো না, তোমরা অবশ্যই চুপটি করে বসে পড়ো আর কানে হেডফোনটা লাগিয়ে নাও। চলো এবার আমরা শুরু করে দিই আজকের প্রথম ঘটনা। নমস্কার অমিত ভাই, আমি জয়দেব, শিয়ালদা স্টেশনের একজন হকার। তোমার ওই চ্যানেলে অনেকেই তাদের অভিজ্ঞতা শেয়ার করে, আমি শুনেছি। আর তুমি বলেছিলে যদি সত্যি সত্য কোনো ঘটনা থাকে তাহলে জানাতে। তাই আমি আজকে তোমাকে আবার আমার এক ভয়ঙ্কর অভিজ্ঞতার কথা বলছি। ভাই আগে বলি, এটা কোনো গল্প নয়, কোনো সিনেমার দৃশ্য নয়। আমি নিজে এটা দেখেছি, নিজে অনুভব করেছি। এই ঘটনাটা প্রায় 20 বছর আগেকার। তখন আমার বয়স ওই 25 কি 26। শিয়ালদা স্টেশনে হকারি করতাম, মানে ট্রেনের যাত্রীদের জন্য চা, বিস্কুট, সিগারেট বিক্রি করা। সে সময় রাতের কামাই ভালো ছিল। স্টেশনটা তখন অন্যরকম, কম ভিড়, বেশি অন্ধকার, আর শীতের রাতে কুয়াশা ঘন। সেদিনও আমি বিকেলের পর থেকে কাজ করছিলাম। রাত তখন প্রায় 10:30, লোকজন কমে এসেছে। আমি মালগাড়ির কাছে দাঁড়িয়ে চায়ের কেটলি হাতে নিয়ে বসেছিলাম। চারপাশে শীতের হালকা কুয়াশা, বাতাসে একটা অদ্ভুত নীরবতা, মাঝে মাঝে দূরের ট্রেনের সিগন্যাল বাজছে। হঠাৎ করেই প্ল্যাটফর্মের শেষ প্রান্তে চোখ পড়ে এক মেয়ের দিকে। ওর গায়ে ছিল সাদা শাড়ি, চুল ভিজে কাঁধে লেগে আছে, হাতে একটা পুরনো ছাতা ছিল, কিন্তু সেটা বন্ধ। মেয়েটা একদম চুপচাপ বসেছিল, যেন ভরে গেছে তার চারপাশের অন্ধকার। আমি ভেবেছিলাম হয়তো বৃষ্টিতে ভিজে গিয়েছে ট্রেনের অপেক্ষায়, তাই আমি তার দিকে এগিয়ে গেলাম। কিন্তু ভাই, যত কাছে গিয়েছি তত ভয় পেয়েছি। ওর চোখগুলো ছিল কালো, কিন্তু চোখ নয়, যেন দুটো গভীর গর্ত।
আমি বুঝতে পারিনি ও মেয়ে ছিল নাকি অন্য কিছু। ওর দিকে তাকিয়ে আমি ধীরে ধীরে পেছনে সরে আসলাম। যখন আমি একটু দূরে সরে আসলাম, মেয়েটা হঠাৎ করেই আমার দিকে ঘুরে দেখল। আমার বুকটা তখন জোরে জোরে ধকপক করতে লাগলো। ওর মুখটা পুরো স্পষ্ট ছিল না, শুধু একটা অদ্ভুত ফাঁকা রং, সাদা রঙের মধ্যে কিছুই চোখে পড়ছিল না। আমি বললাম, দিদি কোথায় যাচ্ছ? এখানে রাতে একা থাকা ভালো না। কিন্তু ও কিছু বলল না, শুধু চুপচাপ আমার দিকে তাকিয়ে থাকলো। আমি একটু সংকুচিত হয়ে পেছনে সরে আসলাম। তখন হঠাৎ কুয়াশার মধ্যে থেকে দূরে ট্রেনের হেডলাইট ফুটে উঠল। ওই আলোতেই ওর সাদা শাড়িটা যেন আরও চকচকে হয়ে উঠল। ওর গায়ের ভেজা কাপড় থেকে পানি পড়তে লাগলো। আমি হাত দিয়ে ঠান্ডা ঠান্ডা পানি অনুভব করলাম। ভাই, মনে হচ্ছিল ওর শরীরটা পানি দিয়ে ভরা, আর সেই পানি ধীরে ধীরে মাটিতে মিশে যাচ্ছে। আমি তখন খুব ভয় পেয়েছিলাম, কিন্তু আর যাওয়া হয়নি। মনে হয়েছিল আমি যদি চলে যাই হয়তো ওর কথা কেউ শুনবে না। সেদিন রাতে সেই মেয়েটা ওই জায়গায় দাঁড়িয়েছিল অনেকক্ষণ। আমি তাকে বারবার ডাকলাম, কিন্তু কিচ্ছু বলল না। রাত ক্রমশ গভীর হচ্ছিল, কুয়াশা ঘন হয়ে আসছিল, বাতাস একটু বেশি ঠান্ডা লাগছিল। আমি সেই মেয়েটার কাছাকাছি গিয়ে দেখতে চেয়েছিলাম ঠিক কারোর মতন লাগছে কিনা। যত কাছে গেলাম, ওর সাদা শাড়ির ভেজা কাপড়ের গন্ধ যেন আরও ঘন হচ্ছিল, একদম মাটির নোনা গন্ধ, আর বৃষ্টির ভেজা মাটি যেন ওর গায়ে লেগে আছে। ওইদিকের চারপাশের কুকুরগুলোও অদ্ভুত আচরণ করছিল। সাধারণত তারা যাত্রীদের দেখে ঘেউ ঘেউ করত, কিন্তু ওই রাতে তারা যেন ওর কাছ থেকে দূরে সরে যাচ্ছিল। এমনকি একদল কুকুর একসাথে ভয়ে সরে গেল। ভাই, আমি তখন ভেবে উঠলাম ওটা কোনো সাধারণ মেয়ে না। আমার পুরো শরীরে এক অদ্ভুত শিহরণ নেমে এলো। ঠিক তখনই দূর থেকে ট্রেনের হেডলাইট ফুটে উঠল। ট্রেন আসছে। আমি চিৎকার করে বললাম, সাবধান, ট্রেন আসছে। কিন্তু ও কোনো সাড়া দিল না। ও যেন একেবারে অদৃশ্য হয়ে গেছে। ট্রেন চলে গেল। আর যখন আমি তাকালাম, মেয়েটার আর কোনো চিহ্ন ছিল না, না পায়ের ছাপ, না ছায়া, না কিছু। এসব দেখে আমি নিশ্চিত হলাম আমার সামনে এটা কোনো মানুষ ছিল না। সেদিন রাতের ঘটনাটা আমার জীবনের সবচেয়ে কষ্টের, সবচেয়ে ভয়ঙ্কর স্মৃতি হয়ে রয়ে গেল। ওই রাতের পর থেকে স্টেশনের প্রতি আমার মনোভাব পুরোপুরি বদলে গিয়েছিল। আমি তখনও বিশ্বাস করতাম মানুষের চোখে যা দেখা যায় তার বাইরে কিছু আছে। আর শিয়ালদা স্টেশনের ওই শেষ প্ল্যাটফর্মটা যেন অন্য জগতের দরজা খুলে দেয়। যদিও এখন আর সেসব কিচ্ছু নেই।
সেদিন মেয়েটার সাদা শাড়ি পরে লাইন পার হওয়া আর ট্রেনের হেডলাইটের আলোয় হঠাৎ অদৃশ্য হয়ে যাওয়া, এসব ঘটনার পর আমি নিজের শরীরকেও বিশ্বাস করাতে পারছিলাম না। যতক্ষণ রেল লাইনের পাশ দিয়ে হেঁটেছিলাম মনে হচ্ছিল কেউ আমার পায়ের ছোঁয়া নিচ্ছে। আমি বারবার পেছন ফিরে তাকালাম, কিন্তু কেউ ছিল না। তারপর হঠাৎ প্ল্যাটফর্মের ওপর ঝলকানো বাতাসের সাথে যেন আওয়াজ গুঞ্জরিত হলো। একটা ফিসফিস শব্দ, খুব মৃদু, খুব ধীরে। আমি দাঁত গজিয়ে শুনলাম, তুই চলে যাবি না? ভাই, আমার রক্ত যেন জমাট বাঁধল। আমি কাঁপতে কাঁপতে চিৎকার করতে চাইছিলাম, কিন্তু গলা আটকে গিয়েছিল। ঠিক তখনই প্ল্যাটফর্মের একেবারে কোণে, যেখানে অন্ধকার সবচেয়ে ঘন, সেখানে সাদা শাড়ি পরা সেই ছায়াটা ধীরে ধীরে সামনে এসে দাঁড়ালো। মুখ তুলে আমার দিকে তাকালো, কিন্তু আমি কোনো মুখ দেখতে পাইনি, শুধু একটা ফাঁকা অস্পষ্ট সাদা চামড়ার আভা। আমি পায়ে হেঁটে পেছনে সরে গেলাম। মনে হচ্ছিল এই ছায়া আমার পেছনে এসে আমার শ্বাসরোধ করছে। প্ল্যাটফর্মের বাতাস হঠাৎ কাঁপতে লাগলো, আর সেই ঠান্ডা হাওয়ার সঙ্গে এক অদ্ভুত কাঁপুনি ছড়িয়ে পড়ল আমার দেহে। আমি তখন সিদ্ধান্ত নিলাম আজ এই প্ল্যাটফর্মে থাকবই না, তাই দৌড়ে চলে গিয়েছিলাম। সেদিন রাত থেকে আমি শিয়ালদার ওই দিকের প্ল্যাটফর্মে একা থাকি না। এখনও মাঝে মাঝে মনে হয় কেউ আমার নাম ধরে ডেকে যাচ্ছে, কিন্তু কেউ নেই। এটা সেই রাতের ঘটনা ভাই, যে রাতে আমি সবচেয়ে বেশি ভয় পেয়েছিলাম। রাত তখন প্রায় 2:30। স্টেশনের চিলেকোঠার মতো জায়গাগুলোতে একদম ফাঁকা। সামনে শুধু লাল সিগন্যালের আলো হালকা করে জ্বলছে, আর সেই আলোতে ফুটে উঠেছে প্ল্যাটফর্মের ছায়া। আমি তখন একা, মাল গুছিয়েছি, সব বস্তা নিয়ে ছুটছি বাড়িতে যাওয়ার জন্য। হঠাৎ পেছন থেকে আসতে শুরু করলো পায়ের আওয়াজ, ধীরে ধীরে নিঃশব্দে, যেন কেউ ওড়ার মতো করে হাঁটছে। ভিজে মাটির গন্ধের সঙ্গে মিশে আসছিল সেই আওয়াজটা। আমি ঘুরে তাকালাম, কেউ ছিল না, কিন্তু পায়ের আওয়াজ ক্রমশ কাছে আসছে। আসলে শুনতে গেলে পায়ের আওয়াজটা কোনো সাধারণ পা চলার শব্দ নয়, ভিজে সাদা শাড়ির নিচ থেকে যেন পানি ঝরছে। সেই শব্দ মিশে একটা ভীতিকর নীরবতা তৈরি করেছে। আমার গাটা তখন হিমশীতল হয়ে গেল, কাঁধ বেঁকে গেল। আমি হুঁশ হারাতে বসেছিলাম। একটু এগিয়ে গেলাম, তখনও কিছুই দেখতে পারছিলাম না, শুধু সেই আওয়াজ।
তারপর হঠাৎ আমার চোখে পড়ল প্ল্যাটফর্মের একদম প্রান্তে, যেখানে আলো কম, সাদা শাড়ি পরে একটা মেয়ের আভা দেখা গেল। ওর মাথা নিচু, চুল ভেজা, মুখ ঢেকে আছে, পায়ের কাছে কাদা আর পানি জমে আছে, আর সেই পানি ধীরে ধীরে মাটিতে পড়ছে। ওইদিকে তাকাতে পারছিলাম না, মাথাটা যেন নিজেই নিচু হয়ে গেল। আমি কাঁপতে কাঁপতে পেছনে হেঁটে এলাম। ওর গন্ধ, শব্দ সব যেন আমার সঙ্গে টকবক করছিল। ঠিক তখনই শুনলাম খুব সারা গলায় একটা ফিসফিস শব্দ, তুই ফিরে যাবি না? মাথা ঘুরিয়ে দেখি কেউ নেই, কেউ আসছে না, শুধু ওই সাদা ছায়া আর ওই আওয়াজ। আমি দৌড়ে গেলাম। এরপর আমি বহুদিন স্টেশনে যাইনি। ভবিষ্যতে ওই রাতের স্মৃতি আমার থেকে যাবে, আমার ঘুম হারাম করবে। আর আজও আমি ওই জায়গায় একা থাকতে ভয় পাই। বন্ধুরা, এই ছিল প্রথম ঘটনা। আশা করছি তোমাদের দারুণ লেগেছে। কেমন লেগেছে তোমরা অবশ্যই সেটা কমেন্ট করে জানিয়ে দিও। তোমাদের মধ্যে এখনও যারা এই পরিবারে যুক্ত হওনি তারা যুক্ত হয়ে যেও। যারা ভাবছো ঘটনা শেয়ার করবো কিনা তারা অবশ্যই শেয়ার করে দিও। একটা কথা মাথায় রাখবে, ভৌতিক কথা কোনো রকম অন্ধবিশ্বাস, কোনো রকম কুসংস্কার বা কোনো রকম নেগেটিভিটিকে প্রচার করে না। ভৌতিক কথার কাজ শুধুমাত্র মানুষের জীবনে ঘটে যাওয়া ঘটনা সবার সামনে তুলে ধরা, নচেত আর কোনো উদ্দেশ্য নেই। তাই যারা বিশ্বাস করছো না তারা এগুলোকে এন্টারটেন হিসেবেই নিয়ে নাও। চলো আর কথা না বাড়িয়ে এবার আমরা চলে যাচ্ছি পরের ঘটনাতে। আমার নাম গোপাল হালদার, বয়স এখন 50 প্রায়। কিন্তু এই নদীর ধারে আমি জন্মেছি, বড় হয়েছি, আর হয়তো এখানেই মরব। আমাদের বাড়ি বাঁধের একেবারে ধারে। জল যখন ফুলে ওঠে তখন বারান্দা থেকেই নদীর ঢেউয়ের শব্দ শোনা যায়। বর্ষাকালে নদীটা ভয়ঙ্কর রূপ নেয়, কিন্তু শীতে শান্ত, যেন একটা ঘুমন্ত সাপ, শুধু কাঁপা কাঁপা ঢেউ। ঘটনাটা প্রায় 10-12 বছর আগের। তখন আমি মাছ ধরার জন্য নৌকা নিয়ে বের হতাম। সেদিন ছিল আশ্বিন মাসের শেষ দিক। বিকেল থেকেই আকাশটা কেমন যেন ভারী হয়ে উঠেছিল। না বৃষ্টি না ঝড়, শুধু বাতাসে এক ধরনের আর্দ্রতা, যেন শরীরের ভেতরে ঢুকে ঠান্ডা লাগাই। রাত তখন প্রায় 10:30 হবে। আমি বাঁধের ওপরে দাঁড়িয়ে হাতের হেঁকো টানছিলাম। হঠাৎ দূরে নদীর ওপারে একটা ক্ষীণ আলো দেখতে পেলাম।
প্রথমে ভেবেছিলাম কোনো জেলে হয়তো হ্যারিকেন জ্বালিয়ে মাছ ধরছে, কিন্তু আলোটা অদ্ভুতভাবে এক জায়গায় স্থির ছিল না, এগোচ্ছে, আবার থামছে, আবার এগোচ্ছে। তারপর আমি দেখলাম আলোটা আসছে নদীর মাঝখান দিয়ে, আর তার ঠিক পেছনে একটা কালো ছায়া, যা নৌকার চেয়েও বড় মনে হচ্ছিল। ঢেউয়ের শব্দ ছিল না, শুধু একটা ফিসফিসের মতো আওয়াজ, যেন কেউ নিজের সঙ্গে কথা বলছে, কিন্তু কথা বোঝা যাচ্ছে না। আমার কৌতূহল বাড়তে লাগলো। বাঁশের পাথুরে সিঁড়ি বেয়ে নিচে নেমে এলাম। জলের ধারে দাঁড়িয়ে কান খাড়া করলাম। ফিসফিসটা এবার স্পষ্ট হলো, চল চল, দেরি হয়ে যাবে। আমি চমকে উঠলাম। নদীর ওপার থেকে এক স্পষ্ট ডাক। রাতের এই নিস্তব্ধতায় গায়ের লোম খাড়া হয়ে গেল। আলোর উৎসটা এবার আরও কাছে এলো, আর আমি স্পষ্ট দেখলাম একজন মাঝি সাদা ধুতি আর গামছা পরে, হাতে লম্বা দাঁড়, মুখে কোনো অভিব্যক্তি নেই। আমাকেই লক্ষ্য করে যেন নৌকাটা ধীরে ধীরে আমার দিকে ঘাটে ভিড়াতে লাগলো। নৌকাটা ধীরে ধীরে ঘাটে ঠেকতেই আমি লক্ষ্য করলাম জল একদম স্থির। দাঁড় নিয়ে মাঝি কেমন যেন অদৃশ্য জলের ওপর দিয়ে নৌকা টেনে আনছে। হ্যারিকেনটার আলোতে তার মুখ অর্ধেক দেখা যাচ্ছে, চোখ দুটো অস্বাভাবিক বড়, আর ঠোঁট নড়ছে না, কিন্তু দাঁত দেখা যাচ্ছে। সে কিছু বলছে না, শুধু আমাকে এক দৃষ্টে দেখছে। আমার বুকের ভেতর তখন ধুকপুক শুরু হয়ে গেছে, কিন্তু পা যেন মাটিতে আটকে আছে। হঠাৎ সে গলা খুলল, চল, পার হতে হবে। আমি অবাক হয়ে বললাম, কোথায়? সে জবাব দিল না, শুধু দাঁড় দিয়ে ঘাটে নৌকা লাগিয়ে নেমে এলো। নেমে আসা মানে জল ছিটে পড়বে, শব্দ হবে, কিন্তু কিছুই হলো না। পায়ের তলার ঘাসও কাঁপল না। এবার হ্যারিকেনটা আমার হাতে দিয়ে বলল, ধরো। আমি না বুঝেই হাত বাড়ালাম। আলোটা হাতে নিতেই এক অদ্ভুত শীতলতা গায়ে ছড়িয়ে পড়ল, যেন বরফের টুকরো ধরেছি। মাঝি বলল, আজ রাত বড়, তুই দেখবি সব। আমার বুকের ভেতর তখন একদিকে ভয় আর একদিকে কৌতূহল। আমি নৌকায় পা রাখতেই অনুভব করলাম জলের গন্ধ বদলে গেছে। সাধারণ নদীর কাদার গন্ধ নয়, বরং কেমন যেন পুরনো স্যাঁতস্যাঁতে কাঠের গন্ধ, সঙ্গে লাশঘরের মতো এক অদ্ভুত বাসি গন্ধ। নৌকাটা মাঝ নদীতে যেতেই চারপাশে কুয়াশা নামতে লাগলো। চাঁদের আলো ঢেকে গিয়ে নদী যেন এক অচেনা কালো স্রোতে রূপ নিল। মাঝি দাঁড় চালাতে চালাতে চুপচাপ সামনে তাকিয়ে আছে।
আমি হ্যারিকেনের আলোয় শুধু জলের ওপর ভাসমান কিছু দেখতে পেলাম, সেই পুরনো কাঠের টুকরো। কিন্তু কাছে যেতেই বুঝলাম সেগুলো নৌকার ভাঙা অংশ, আর কিছুতে এখনও পুরনো দড়ি বাঁধা, যা মাঝরাতে ভেসে আসছে। আমি জিজ্ঞাসা করলাম, এগুলো কি? মাঝি ধীরে বলল, যারা ফেরেনি তাদের চিহ্ন। আমার গলাটা শুকিয়ে গেল। মাঝি দাঁড় চালিয়ে যাচ্ছিল, কিন্তু ওর মুখে কোনো শব্দ নেই। মাঝে মাঝে মনে হচ্ছিল সে হয়তো শ্বাসও নিচ্ছে না। নৌকা নদীর মাঝ বরাবর পৌঁছাতেই হঠাৎ একটা হিমেল হাওয়া এসে বয়ে গেল। আমি হ্যারিকেন শক্ত করে ধরলাম। আলোটা কেঁপে উঠল। জলের উপর হঠাৎ করে কারোর আঙ্গুল ছুঁয়ে গেল। আমি চমকে নিচের দিকে তাকালাম। পানি একদম স্থির, অথচ তার মধ্যে থেকে যেন ফিস ফিস করে কেউ ডাকছে, এবার তোর পালা। আমি আতঙ্কে মাঝির দিকে তাকালাম। সে হঠাৎ বলল, শুনতে পাচ্ছিস তো? ওরা অপেক্ষা করছে। আমার বুক ধকপক করতে লাগলো। ওরা কারা? আমার কণ্ঠটা কাঁপছিল। মাঝি মাথা না ঘুরিয়ে শুধু বলল, যারা মাঝরাতে পার হতে এসে ফেরেনি, নদী কাউকে ফেরত পাঠায় না, শুধু কজনকে ছাড়া। তার কথায় আমার শরীরে যেন রক্ত জমে গেল। আমি বললাম, আপনি তো এই রাতেই পারাপার করেন, আপনার কিছু হয় না কেন? মাঝি এবার প্রথমবারের মতো আমার দিকে তাকালো। চোখ দুটো লালচে, ঠোঁটের কোণে হালকা হাসি। বলল, কারণ আমি মানুষ নই। আমার হাত থেকে হ্যারিকেনটা প্রায় পড়েই যাচ্ছিল। আমি জিজ্ঞাসা করলাম, মানে মানে? যদিও জবাবটা শুনতে চাইছিলাম না। সে ধীরে ধীরে দাঁড়টা থামিয়ে বলল, আজ থেকে প্রায় 20 বছর আগে আমারও ঠিক তোর মতন একপাশে দাঁড়িয়ে পার হওয়ার কথা ছিল, কিন্তু সেই রাতে নদী আমাকে ডেকেছিল। আমি ফিরিনি, শুধু আমার শরীরটা তীরে ভেসে উঠেছিল। কিন্তু আমি থেকে গেছি এখানে নদীর মাঝখানে। আর এখন আমি শুধু তাদের নিয়ে যাই যাদের সময় হয়ে গেছে। নৌকার তলায় হঠাৎ যেন কিছু একটা ঠুকে উঠল। আমি নিচে তাকালাম। জল ঘোলা হয়ে উঠেছে, আর তার মধ্যে দিয়ে অদ্ভুত কিছু হাত উঠে আসছে। সাদা কুঁচকে যাওয়া আঙ্গুল, নখগুলো লম্বা আর ধারালো। মাঝি শান্ত স্বরে বলল, ওরা এসেছে তোর জন্য। হ্যারিকেনের আলো নিভে গেল। চারপাশে শুধু অন্ধকার আর সেই ফিসফিসানি, এবার তোর পালা, তোর পালা এবার। আমার বুকের ভেতরটা হু হু করে উঠল। নৌকার তলায় কেমন যেন কাঁপুনি লাগলো। মনে হলো কেউ নিচ থেকে ঠেলছে। আমি হাতড়ে হাতড়ে দাঁড় বেয়ে তীরে যাওয়ার চেষ্টা করলাম।
কিন্তু দাঁড়টা জলের তলায় যেন কাদায় আটকে যাচ্ছে। মাঝিকে ডাকলাম, এই এই কোথায় গেলেন? কোনো উত্তর এলো না। শুধু দূরে কোথাও জল ফুঁড়ে ওঠার শব্দ, চপচপ চপচপ, যেন কারোর ভেজা পা কাদায় পড়ছে। হঠাৎ এক ঝলক চাঁদের আলো মেঘ ফুঁড়ে বেরিয়ে এলো। আমি দেখলাম নৌকার পেছনের অংশে মাঝি দাঁড়িয়ে আছে। মুখটা ভিজে, চুলে জল গড়িয়ে পড়েছে, কিন্তু তার ঠোঁট একেবারে স্থির, চোখ দুটো একদম ফাঁকা। সে ধীরে ধীরে বলল, এই পথে যারা যায় সবাই ফেরে না। তারপর নৌকা থেকে সে হঠাৎ ঝাঁপ দিল জলের মধ্যে। আমি চিৎকার করে উঠে দাঁড়ালাম, কিন্তু চারপাশে আবার অন্ধকার। জল থেমে গেল, বাতাস থেমে গেল। আমি কোনোভাবে দা বেয়ে তীরে পৌঁছালাম। তীরে উঠে দেখি আমার পায়ের কাছে ভেজা কাদার ওপর রাখা একটা পুরনো হ্যারিকেন। তার ভেতরের সলতেটা ভিজে, কিন্তু এখনও গরম, যেন কিছুক্ষণ আগেই নিভেছে। পেছন থেকে হঠাৎ একজনের গলা। আমি তাকিয়ে দেখি গ্রামের একজন বৃদ্ধ মাঝি দাঁড়িয়ে। তার চোখ কেমন যেন ভয়ে বড় হয়ে আছে। সে বলল, আরে তুমি এখানে কেন? জানো না এই জায়গাটা ভালো না? এখানে ১৩ বছর আগে ঝড়ের রাতে নিতাই মাঝি মারা গেছিল। তারপর থেকে এখানে অনেকে ওনাকে দেখতে পাই, তুমি জানো না নাকি? তারপর আমি আর কখনো ওই নদী মুখ হইনি। সেই মাঝি আমাকে বাড়িতে পৌঁছে দেয়। তো এই ছিল ঘটনা। যদি তোমার ভালো লাগে তাহলে অবশ্যই পড়ে শুনিও। ভালো থেকো। তো বন্ধুরা, এই ছিল আমাদের দ্বিতীয় ঘটনা। আশা করছি এই ঘটনাটিও তোমাদের ভালো লেগেছে। কেমন লেগেছে তোমরা অবশ্যই সেটা কমেন্ট করে জানিয়ে দিও। তোমাদের মধ্যে এখনও যারা এই পরিবারে যুক্ত হওনি তারা অবশ্যই যুক্ত হয়ে যেও। যারা ভাবছো ঘটনা শেয়ার করবো কিনা তাদের জন্য বলছি, একদম দ্বিধাবোধ না করে অবশ্যই পাঠিয়ে দিও। চলো আর কথা বাড়াবো না। তোমরা যদি এমন ঘটনা শেয়ার করতে চাও অবশ্যই পাঠিয়ে দিও। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার তোমরা ডেসক্রিপশানে পেয়ে যাবে। আর অবশ্যই নতুন একটা অপশান এসেছে হাইপের, সেটা করতে কিন্তু ভুলো না, করে দিও কিন্তু। চলো এবার আমরা শুরু করে দিই পরের ঘটনা। যে ঘটনাটা আমাকে পাঠিয়েছে তার নাম ছিল বিজয়। বিজয় লিখছে, সে পশ্চিমবঙ্গের বসন্তপুর নামের এক ছোট্ট গ্রামে ২০০৭ সালে জন্মগ্রহণ করেন। তার পরিবার ছিল খুবই দরিদ্র। ছোটবেলা থেকেই পড়াশোনায় তেমন মনোযোগ ছিল না। ২০২০ সালে হঠাৎ করে করোনা ভাইরাস পৃথিবীর বুকে মারাত্মক আকার ধারণ করে, যার ফলে পুরো বিশ্ব স্তব্ধ হয়ে যায়। স্কুল, কলেজ, অফিস, আদালত সব বন্ধ হয়ে যায়। সে তখন ক্লাস 10-এ পড়ে, পড়াশোনা ছেড়ে দেয়। ওদের সংসারে এতই অভাব অনটন ছিল যে পড়াশোনা করতে করতে তাকে মিষ্টির দোকানে কাজ করতে হতো। ছোট থেকেই সে খুব খেতে ভালোবাসত। যখন মিষ্টি বানাতো তখন মাঝে মাঝে ভাবত কখন সবাই আড়াল হবে আর সে একটু মিষ্টি খেতে পারবে।
তার দাদু রান্নার কাজ করতেন। একবার দুর্গাপূজায় কলকাতার রান্নার কাজের অর্ডার নিয়েছিলেন। দাদুকে সহযোগিতা করার জন্য বিজয় তার সঙ্গে গিয়েছিল। পুজোর শেষে গ্রামে ফিরে আসার সময় কমিটির ছেলেমেয়েরা বিজয়ের হাতে কিছু করে টাকা দিয়েছিল, যাতে সে কিছু কেনাকাটা করতে পারে। এই জন্য বিজয় খুবই খুশি হয়েছিল। সত্যি কথা বলতে গেলে বিজয় ছিল খুবই দুষ্টু প্রকৃতির ছেলে। তার দুষ্টুমিতে পাড়ার কোনো মানুষই শান্তিতে বসবাস করতে পারত না, বিশেষ করে পাড়ার অল্প বয়সী মেয়েরা। এইভাবে বিজয়ের দিন চলত। কিন্তু পাড়ার মানুষজন কতদিন এই ব্যাপারটাকে মেনে নিতে পারত? একে একে প্রতিদিন বিজয়ের মা বাবার কাছে অভিযোগ আসতে শুরু করল। বিজয়ের কাকার মুম্বাইতে সোনার দোকান আছে। বিজয়ের জ্বালায় অতিষ্ঠ হয়ে তার মা তাকে কাকার কাছে মুম্বাইতে কাজে পাঠিয়ে দেয়। মুম্বাইয়ে গিয়ে তার কাকা তাকে মানিক ডায়মন্ড নামে একটা জুয়েলারি কোম্পানিতে কাজে লাগিয়ে দেয়। প্রথম দিনে সমরদা নামে একজন তাকে মশান থেকে নিয়ে আসতে যায়। বিজয় যখন প্রথম কোম্পানির মেইন গেটে পা রাখে তখন কিছুটা বিস্মিত হয়ে যায়, যেন এক আলাদা দুনিয়ায় পৌঁছে গেছে। সে মনে করছিল এটা যেন এক জেলখানা, একবার ঢুকলে আর বের হওয়া যাবে না। তাই সে ফাইলিং ডিপার্টমেন্টে লেজারের কাজ শিখতে শুরু করে। বিজয়ের চেহারার বর্ণনাটা দেওয়া যাক। সে ছিল লম্বায় 2 ফুট, পায়ের রং ছিল শ্যামলা বর্ণের, দাঁতগুলো ছিল পরিপাটি, পটল চেরা চোখ, আর সর্বোপরি সবার সাথে প্রচুর কথা বলতে ভালোবাসত এবং জোরে জোরে। তাই জন্য তাকে অনেকের কাছে বিভিন্ন কথা শুনতে হতো। এতে কিছুক্ষণের জন্য মন খারাপ হয়ে যেত তার ঠিকই, কিন্তু পরক্ষণেই সব কিছু ভুলে যেত, কারণ তার মনটা ছিল খুবই পরিষ্কার। একদিন মুর্তাদা নামে একজনের দুপুরের খাওয়ার সময়ে তার স্ত্রী তাকে ভিডিও কল করেছিল। সে সময় বিজয় পাশ থেকে উকি মারছিল। এই দেখে সুব্রতদার বউ বলে উঠল, এটা কে গো, মূলোর মতো দাঁত বের করে দেখছে? তখন এই কথা মুর্তাদা শুনে নেয় এবং তারপর থেকেই বিজয়ের নাম মূলো হয়ে যায়, আর সবাই তাকে মূলো বলেই ডাকত। তাছাড়া তার আরও অনেক নাম ছিল, যেমন তার মা তাকে বলতো পটল চেরা চোখ, মামার বাড়ির লোকজন বলতো খেদন, তার কাকা বলতো বিঘ্ন, কোম্পানিতে সুশান্ত দা বলতো খোকা, সমরদা বলতো ওলা ওটা। এইসব তার কাছে কিছুই মন খারাপের বিষয় ছিল না। সবচেয়ে বিশেষ ব্যাপার ছিল সে মাংস খেতে ভীষণ ভালোবাসত। কেউ কখনো মাংস নিয়ে আসলে কাউকে দিত না। এইভাবেই তার দিন চলত। আমাদের ম্যানেজার প্রদীপদা তাকে খুব ভালোবাসত। হঠাৎ একদিন বিজয় লেজার রুমে কাজ করতে গিয়ে কারেন্টের শক খেয়ে মারা যায়। এতে আমরা সবাই খুব কান্নায় ভেঙে পড়ি, বিশেষ করে প্রদীপদা কান্নায় ভেঙে পড়ে। এর কিছুদিন পর থেকে কোম্পানিতে এক ধরনের অলৌকিক ও ভয়ঙ্কর ঘটনা ঘটতে শুরু করে। যেমন কোম্পানির জলের নল খুলে যাওয়া, রাতের বেলা নল বন্ধ করে চলে গেল, সকালে এসে দেখা যে ডিপার্টমেন্ট জলে ভিজে গেছে, এরকম বিভিন্ন ঘটনা। তো হঠাৎ একদিন লোডশেডিং হয়, লেজার মেশিনের পাইপ ফাটতে থাকে। তখন সুশান্তদা লেজার রুমে ছিলেন।
হঠাৎ তিনি একটা ছায়ামূর্তি দেখেন, দেখে আর্তনাদ করে ওঠেন। আমরা চিৎকার শুনে টর্চ জ্বেলে সেখানে যাই এবং তাকে ওখান থেকে বের করে নিয়ে আসি। চোখে মুখে জল দিয়ে তার জ্ঞান ফেরানো হয়। পরে তাকে জিজ্ঞাসা করা হয় কি হয়েছিল। তখন সুশান্তদা বলে ওঠে যে একটা ছায়ামূর্তি দেখেছে, লম্বা দুটো দাঁত বের করে আমার দিকে দেখে হাসছে। তখন আমাদের আর বুঝতে বাকি রইল না যে সেটা আর কেউ নয়, সেটা বিজয়। সে হয়তো আত্মা হয়ে ফিরে এসেছে। একথা আস্তে আস্তে পুরো কোম্পানিতে ছড়িয়ে পড়ে। আমরা আতঙ্কিত থাকি এবং অনেক কারিগর কাজ ছেড়ে পালিয়ে যায়। হঠাৎ একদিন অনেক কাজের চাপের জন্য আমরা অনেক রাত পর্যন্ত কাজ করি। তখন রাত ছিল মোটামুটি 12:30 মতন হবে। লক্ষ্মীদার আর্তনাদে আমরা ছুটে যাই। গিয়ে দেখি লক্ষ্মীদা বাথরুমের ভেতর চিৎকার করতে করতে বলছে, মূলো আমাকে মেরে ফেলবে গো, মূলো, ওই যে মূলো, বলতে বলতে বাথরুম থেকে বেরিয়ে আসছে। হঠাৎ একদিন কোম্পানির ভেতরে অস্বাভাবিক হাসির আওয়াজ শোনা যায়। কোনোদিন দেখি কাজের ডিজাইন চারিদিকে ছড়িয়ে আছে, আবার একদিন দেখি লাইট অটোমেটিক জ্বলছে আর নিভে যাচ্ছে। এভাবে চলতে চলতে কেউ আর কাজে আসতে চাইছিল না এবং কোম্পানি আস্তে আস্তে বন্ধ হয়ে গেছিল। এক পর্যায়ে অনেকের সঙ্গে আলোচনা করে জানা যায় যে কোম্পানিতে একটা মহিলার সঙ্গে বিজয়ের প্রেম ছিল। পরে মহিলাটি ব্রিজে চলে যায় এবং বিজয়কে ছেড়ে দেয়। বিজয় দুঃখে কারেন্টের শক নিয়ে আত্মহত্যা করে। মহিলাটি চলে যাওয়ার পর বিজয় আর কোম্পানির কাছাকাছি আসেনি। আত্মহত্যা করার আগেই কাজ ছেড়ে চলে যায় এবং কোম্পানির ধারে কাছেও আসে না। তো দাদা, এই ছিল ঘটনা। আশা করছি ভালো লেগেছে। ভালো লাগলে পড়ে শুনিও। ইতি সৌরভ মামুই, সুব্রত দাস, দেবু দলুই। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের জমজমাট একটি এপিসোড। আশা করছি তোমাদের ভালো লেগেছে। কেমন লেগেছে তোমরা অবশ্যই সেটা কমেন্ট করে জানিয়ে দাও। তোমাদের মধ্যে এখনও যারা এই পরিবারে যুক্ত হওনি তারা যুক্ত হয়ে যাও। চলো আর কথা বাড়াচ্ছি না, এবার আমরা শুরু করে দিচ্ছি শাউট আউট পর্ব। শেষের এপিসোডে ফার্স্ট কমেন্ট করেছে চুমকি ঘোষ, সেকেন্ড কমেন্ট করেছে সুদীপ পুরকায়স্থ, থার্ড কমেন্ট করেছে জিৎ দাস। তিনজনই লাভ লাভ রিয়াক্ট দিয়েছে। তারপরে কমেন্ট করেছে মুয়াজবিন, লিখেছে ভিসা পাসপোর্ট সব করে নিয়েছি, এখন তাড়াতাড়ি টেক অফ করো অমিতদা, ভূতের রাজ্যে যেতে হবে তো একদম। তারপরে কমেন্ট করেছে বাপি লাভ, দীপশ্রী দাস, গীতা গোস্বামী, রুনা চক্রবর্তী, জয় দাস, সাগর সাহা, রাহুল বর্মন, রেখা পাসমান, দীপ মল্লিক, মোহিনী পাল, DJ vlogger Anish, Sumit Ghosh, Monika Tripura, SK Araful Hossain, Trisha Jana, MD Nasif লিখেছে, দাদা কেমন আছো? ভালো তো? তোমার ভিডিওর আশায় থাকি, কখন আসবে একবার নামটা নিও। হ্যালো নসিফ। তারপরে কমেন্ট করেছে পম্পা মহন্ত, রত্না রয়, মনীষা দোয়েল, তন্নি হালদার লিখেছে, ভয়ের অনুভূতি এক আলাদা অভিজ্ঞতা তৈরি করে, একদম। তারপরে কমেন্ট করেছে মৌসুমি ভ্লগস, লিখেছে ফার্স্ট লাইক, চলে আসলাম ভাই তোমার মধুর কণ্ঠে ভৌতিক কথা শুনতে। শুভ রাখি পূর্ণিমা ভাই, আমার দাদা 11 বছর আগে মারা গেছেন, তাই তাকে আর রাখি পরাতে পারি না। হ্যাঁ গো, এটা খুবই কষ্টের। তারপরে কমেন্ট করেছে সুমন্ত দাস, স্নেহা হালদার লিখেছে, দাদা ভাই আজ আমি একটু লেট হয়ে গেছি, তার জন্য সরি, আর ঘটনাগুলো খুব ভালো হবে, তা আর বলতে হবে না আমায়, একদম। তারপরে কমেন্ট করেছে দেবাশিস পণ্ডিত, শিল্পা ছেত্রী লিখেছে, আমার নামটা একবার নিও, শিল্পা, হ্যালো শিল্পা। তারপরে কমেন্ট করেছে আমার নাম অমিত, দাদা আমি কোচবিহার থেকে শুনছি, হ্যালো অমিত। তারপরে কমেন্ট করেছে সঙ্গীতা মজুমদার, লিখেছে হ্যালো অমিত দা, হ্যালো। তারপরে কমেন্ট করেছে সন্দীপ ফোর, জয়শ্রী গুপ্তা, ইউদাস রয়, পাপড়ি দোলা, মলাই চক্রবর্তী, রানা বিশ্বাস, লাবণী পাল, মধু লিখেছে, অমিত ভাই তোমার কাছে হরিদ্বার থেকে একজন ইনসিডেন্ট পাঠাই, তাকে বলো তিতলির ইনসিডেন্টটা কি হয়েছিল। ঠিক আছে গো, তাকে বলবো। তারপরে কমেন্ট করেছে অমিতা ঠাকুর, শিহাব শাফিরুদ্দিন, রৌনক দত্ত, অভিজিৎ, কার্তিক সাহা, অনুরিমা দত্ত লিখেছে, নাইট গার্ডের ঘটনাগুলো জাস্ট দুর্ধর্ষ, পুরো গায়ে কাটা দিয়ে উঠল, খুব থ্রিলিং লাগলো আজকের এপিসোড, একদম গো। তারপরে কমেন্ট করেছে আদিবা মিম, লিখেছে ভাই তোমার কণ্ঠ খুব সুন্দর, আর তোমার কণ্ঠে ভৌতিক কথার গল্প শুনতে খুব ভালো লাগে, ঢাকা বাংলাদেশ থেকে শুনছি, একদম। তারপরে কমেন্ট করেছে অঞ্জলি মণ্ডল, লাবণী পাত্র, রথিন দাস, সৈকত, গৌতম সরকার লিখেছে, দাদা আজ ঘটনাগুলো শুনলাম, সত্যি ইউনিক, গার্ডের এই রকম ঘটনা আরও বেশি করে শোনান। হ্যাঁ গো, যদি উনি পাঠিয়ে দেন তো অবশ্যই শোনাবো। আশা করছি তোমাদের প্রত্যেকেরই আজকের এপিসোডটা ভালো লেগেছে। আর যাদের নাম আমি নিতে পারলাম না তারা একটু তাড়াতাড়ি কমেন্ট করার চেষ্টা করো, যাতে আমি নামগুলো নিতে পারি। তো আজকের মতন এখানেই শেষ করছি, আবার দেখা হবে নতুন কোনো ঘটনা নিয়ে।